নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে। আজকে বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে যে সাড়ে সাতির পর মকর রাশির পিছনে যে শত্রুগুলো লেগেছিল তাদের কি অবস্থা হবে, এই ব্যাপারে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। কারণ এখন যাদেরই কুষ্টি দেখি এই মকর রাশি ভাই বন্ধুদের একটাই কথা শুধু বারবার বলে যে দাদা, আমাদের যারা ক্ষতি করলো তাদেরকে কি শনি বাবা ছেড়ে দিবে, না আমরা আমাদের কর্মফলটাই ভোগ করলাম। তো আজকে এই ভিডিওটি সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের জন্য। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইবই করেননি, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনেক ধরনের জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আজকে যে আলোচনাটি করব এটা গ্রহের গোচরের উপর অবস্থান করে আলোচনাটি হবে, কারণ শনি বাবা যে অবস্থান তার উপর ভিত্তি করেই কিন্তু আলোচনাটা করব। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে, বা যাদের মিলবে না তাদের কাছে বিশেষ অনুরোধ, নতুন বছর শুরু হচ্ছে, অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে শুল্ক লাগু থাকবে। আর আমি দশ জনের বেশি দেখি না, আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে দু একদিন দেরি হয়, নাম এন্ট্রি করার জন্য লোক রয়েছে, ওখান থেকে মেসেজের মাধ্যমে নেবেন। যেহেতু দশ জনের বেশি দেখি না তার জন্য হয়তো দেরি হবে, কিন্তু অবশ্যই দেখব, একটু ধৈর্য ধরতে হবে। কারণ এখানটাতে যাদের সাথে আমি কথা বলি মিনিমাম এক ঘন্টা সময় দিয়ে তাদের সাথে কথা বলি, তাদের সব কিছু জেনে তারপরেই একটা মানে ভালো জায়গায় একটা ভালো রেমেডি, যে রেমেডিটা দিলে কাজ করবে তারপরই সিদ্ধান্ত নিয়ে থাকি। অতএব ধৈর্য ধরতে হবে যদি মনে করেন, আর যদি না হয় বহু জ্যোতিষী রয়েছে আপনাদের আশেপাশে, তাদের সাথেও যোগাযোগ করবেন, কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই করবেন, নিজের কুষ্টিকে অবশ্যই দেখাবেন এবং আগামীতে জীবনটা যেন ভালো হয় মকর রাশি, আমি সমস্ত মকর রাশির দর্শকদের ক্ষেত্রেই বলছি যেন আগামী জীবনটা আপনাদের ভালো হয়, আপনারা সেইভাবেই চলবেন। তো যাই হোক, কিছু না কিছু উপলব্ধি মকর রাশি এখান থেকে এই আলোচনার মাধ্যমে আজকে করতে পারবে। তো বেশ কিছুদিন ধরে যাদের কুষ্টি দেখছে মকর রাশি, তাদের একটাই কোশ্চেন যে দাদা, যারা আমার ক্ষতি করলো আমরা তো সর্বশান্ত হলাম, তা আমার তাদের কি হবে, তারা কি এভাবেই চলবে? আর আমরা কি কর্মের জালে পড়ে এরকম পিছে পিছে চলবো? আমাদের অকারণে যারা মান সম্মান নষ্ট করেছে, যারা আমাদের কর্ম রুটি রোজগার কেড়ে নিয়েছে, যারা আমাদের জোর করে জমি কেড়ে নিয়েছে, যারা আমাদের ভালো সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়েছে, আমরা ধরে নিলাম শনি বাবা আমাদেরকে শক্ত করে সোজা করে দিয়েছে যে ভবিষ্যতে সেই ভুলটা যেন না করি। কিন্তু যারা আমাদের জীবন নিয়ে খেললো, যারা আমাদের সমস্ত কিছু নষ্ট করে দিল, তাদের কি কিছু হবে না? তাহলে কি শুধু মকর রাশি কষ্ট পেয়ে যাবে? এদেরকে কি কিছুই হবে না? এরা যেভাবে চলছে সেভাবেই চলবে এবং আমার মতন আরও অন্য কাউকে জীবন মানে ঠকিয়ে পর ঠকিয়ে চলে যাবে। তো যাই হোক, এই সমস্ত কথা যখন শুনি তখন নিজের দিক থেকে খুবই খারাপ লাগে। এই মকর রাশির জীবনটা একদম তছনছ করে দিয়েছে কিছু পাজি লোক, বদমাশ লোক, যারা নিজেদের স্বার্থে মকর রাশিকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। একবারও বুঝেনি যে কারো সংসার ভাঙতে যাচ্ছি সে সংসারটার কী হবে, একবারও বুঝেনি যে কারো রুচি রোজগার কেড়ে নিচ্ছি ওর সংসারটা কিভাবে চলবে, একবারও বুঝেনি যে ওর টাকা পয়সা সব কিছু দু নম্বরই করে ঠকিয়ে নিচ্ছি ওই লোকটা কিভাবে চলবে, এবং তার সাথে একবারও বুঝেনি যে এত পাপ কাজ করে এই মকরকে ঠকাচ্ছি তাহলে কি হবে ভবিষ্যৎ। মকরের সব কিছু শনি বাবা কেড়ে নিল, কেড়ে নিয়ে ওদের দিয়ে দিল, মানে যে শনি ওদেরকে মানে দিয়ে দিল আর নিজের সন্তানকে হাত ফাঁকা করে দিল যে সন্তান এবার তুই চল, তোকে তো সব কিছু তোর কেড়ে নিয়েছি, তুই আবার রাস্তায় তুই একা। এটা কোনোদিন সম্ভব না। শনি হচ্ছে কর্মপ্রধান দেবতা, ন্যায়ের দেবতা। সাড়ে সাতির মধ্যে শনিদেব যে অবস্থাটা তৈরি করেছে মকর রাশির জন্য, চারিদিকে শুধু শত্রু আর শত্রু, নিজের বলে আর কেউ নাই। যারা ক্ষতি করলো তাদের তো কোনো কিছু হলো না, আর যার ক্ষতি হলো সে সর্বোচ্চ সব কিছু হারিয়ে দিল জীবনে। দু হাজার সতেরো সালে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয় মকরের জীবনে, তারপরে দু হাজার কুড়িতে শুরু হয় দ্বিতীয় চরণ। প্রথম চরণ থেকে দ্বিতীয় চরণ আরও কষ্টদায়ী ছিল, কারণ সে সময় চলছিল করোনার মতন মহামারী গোটা বিশ্বে। এর মধ্যে মকর জীবনে সব কিছুই হারিয়ে দিল। তারপরে তৃতীয় চরণ দু হাজার তেইশ, তো এই চরণে যত কষ্ট পেয়েছে, তবে আজকের দিন থেকে প্রায় সাত মাস আগে থেকে যথেষ্ট সময় ঘুরতে শুরু করেছে এই মকর রাশির জীবনে। সময়ের সাথে সাথে গ্রহদের যে অবস্থান পরিবর্তন, তাতে আস্তে আস্তে ভালোর দিকে এগোচ্ছে এই মকর রাশি, যেটা একসময় সম্পূর্ণ মাইনাস হয়ে গেছিল মকর রাশির জীবনে। শনিদেব এই সাড়ে সাতির পিরিয়ডে এত কিছু মকর রাশির ক্ষেত্রে করেছে যেন মকর রাশি ভবিষ্যতের জন্য একেবারে সোজা হয়ে যায়। অর্থাৎ লোহাকে পিটিয়ে পিটিয়ে যেভাবে আকৃতি দেওয়া হয় সেই রকম আকৃতি মকর রাশির হয়ে গেছে, একদম সোজা হয়ে গেছে। এই মুহূর্তে মকর রাশি সমস্ত কিছু জীবনে বুঝতে পেরেছে কোথায় আপন কোথায় পর, বিপদের সময় হাত বাড়ালে তা আসল চিত্রগুলো উঠে আসে, এরকম হয়ে গেছে। এবং যে ভুলগুলো হয়েছিল বিগত দিনে সেই ভুলগুলো সংশোধন হয়ে গেছে, যে সেই ভুল কাজগুলো জীবনে কোনোদিনও করবে না। এবং তার সাথে আগামী দিনের যে জীবনগুলো, সেই জীবনগুলো কিভাবে সংযতভাবে চলতে হবে এর জন্য যথেষ্ট চিন্তা বা পরিকল্পনা অলরেডি মকর রাশি নিয়ে ফেলেছে।
যে আমাকে ভবিষ্যতে এইভাবে চলতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ মেপে মেপে ফেলতে হবে, কারণ যে দৃশ্য দেখেছে তাতে সম্পূর্ণভাবে মকর রাশি সজাগ হয়ে গেছে। আর এই জ্ঞানটা শনি বাবা একদম ঠুসে ঠুসে মকরের মধ্যে দিয়ে দিয়েছে। তাহলে শনি বাবা নিশ্চয়ই এক্ষেত্রে যথেষ্ট ভালো করেছে। এবার শনিদেবের যে পরিবর্তনটা হচ্ছে, এই যে গুরুর নক্ষত্রে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান, এটা তো আলোচনা করলাম যে সজ্জন ব্যক্তি ভাগ্যবান, যে গৃহে প্রবেশ করবে সেই গৃহে শ্রীবৃদ্ধি হয়, অর্থাৎ মান সম্মান সব কিছু বৃদ্ধি হবে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান নিয়ে। এবং এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আঠাশে এপ্রিল পর্যন্ত থাকবে এবং উনতিরিশে মার্চ শনি এর মাঝখানে আবার রাশি পরিবর্তন করবে। আর আঠাশে এপ্রিলের পর শনি অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, সেটা নিজের নক্ষত্র। তা আজকে সেই নক্ষত্র বিষয়ে আলোচনা করব না, আজকে সাধারণভাবে আমি তুলে ধরছি যে শনির এই রাশি পরিবর্তনে কী হবে। যখন সেই সময়টা আসবে তখন সেই নক্ষত্র নিয়ে আপনাদের সামনে বিশেষভাবে আলোচনা করব যে শনি কতটা খতরনাক হতে পারে জীবনে, মানে আপনাদের জন্য না, আপনাদের পিছনে যারা লেগেছিল তাদের জন্য, সেটা সেই সময় তুলে ধরব। আজকে সাধারণ আলোচনা করছি যে শনির এই তৃতীয় ঘরে অবস্থান কোন কোন দিক থেকে কিভাবে আপনাদেরকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। তো উনতিরিশে মার্চ শনি প্রবেশ করে যাবে মীন রাশি, তার তৃতীয় ঘর। তো মকর রাশি এমন একটি রাশি যে কর্ম ছাড়া কিছুই বুঝে না, কর্মটাকে খুব ভালোবাসে। তাহলে কর্মের দেবতাটাকে শনিদেব। এবার দু হাজার পঁচিশে শনির অবস্থান কোথায় করবে? অবস্থান করবে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর। এটা শনির জন্য যথেষ্ট ভালো ঘর, পরাক্রমের কারক, পুরুষোত্তমের পুরুষার্থের কারক শনি তৃতীয় ঘরে যথেষ্ট ভালো ফল প্রদান করে। এবং তৃতীয় ঘরটি হচ্ছে কিসের ঘর? যোগাযোগের ঘর। তো যোগাযোগ এবার হবে, যোগাযোগ কোন কোন দিক থেকে হবে সেগুলো তুলে ধরছি। ফ্যামিলিতে আত্মীয় স্বজনদের মাঝখানে যে ছবিগুলো খারাপ হয়ে গেছিলো, এক কথায় মকর রাশির আত্মীয় স্বজনরা একদম ইগনোর করে দিয়েছিল, মোবাইল নাম্বার সুদ্ধা ব্লক করে দিয়েছিল এবং সাড়ে সাতের পিরিয়ডে একাত্মে ভুগেছে এই রাশিটি। অর্থাৎ মকর রাশি যেরকম অর্থ গেছে, সেরকম মান সম্মান গেছে, সেরকম রাতের ঘুমও চলে গেছে, এমনকি মানহানি সুদ্ধা হয়ে গেছে, যার জন্য রাতের ঘুমও কেড়ে নিয়েছে। তো এইগুলো সব আস্তে আস্তে আসবে। এবার শনি যখনই তৃতীয় ঘর মীন রাশিতে প্রবেশ করবে, এই পুরুষার্থ পরাক্রমের ঘর, এইখানটাতে প্রবেশ করা মানেই মকর রাশির মধ্যে একটা জোশ নিয়ে চলে আসবে। কর্মক্ষেত্রে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থা ব্যাপক করবে। এমন এমন ক্ষেত্রে মানে কর্মক্ষেত্রে অর্ডার পেয়ে যাবে যেটা কল্পনার বাইরে হবে এই শনি, মানে এই মকর রাশির। এবং পুরুষার্থ পরাক্রমের ঘর এই তৃতীয় ঘরে অবস্থান করে শনির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলোও এই দু হাজার পঁচিশ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে মীন রাশিতে প্রবেশ করার ফলে। তৃতীয় দৃষ্টি পড়বে পঞ্চম ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। আর এই পঞ্চম ঘরটি কিসের ঘর? মা লক্ষ্মীর ঘর। সপ্তম দৃষ্টি পড়বে ভাগ্যের ঘর, যেটা কন্যা রাশি, যেটা ঈশ্বরীয় শক্তির ঘর, দূরযাত্রার ঘর, ধর্মের ঘর এবং দশম দৃষ্টি পড়বে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, বিদেশ যাত্রার ঘর, আধ্যাত্মিকের ঘর, ব্যয়ের ঘর এবং ইনভেস্টের ঘর। তৃতীয় ঘরে শনির অবস্থান। এ সময় শত্রুরা বিন মাঙে জল, অর্থাৎ শত্রুরা, যে শত্রুরা দিনের পর দিন মকর রাশির ক্ষতি করছিল, মকর রাশিকে সর্ব সর্বশান্ত করে দিয়েছে, তাদেরকে সর্বশান্ত করবে এবার শনি এবং এমন অবস্থা করবে যে শত্রুরা এতদিন যে ক্ষতি করে গেছিল সেই শত্রুরা এসে জল চাইবে, অর্থাৎ মকরের সান্নিধ্যে আসবে, মকরের সাথে যোগাযোগ করতে যাবে, নিজে যে ভুল অন্যায় কাজগুলো করেছিল তার জন্য মনের দিক থেকে অনুতপ্ত হবে। এই রকমই স্থিতি তৈরি করতে যাচ্ছে শনিদেব মকর রাশির জন্য। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, অতএব যথেষ্ট ন্যায় বিচার অবশ্যই করবে। ঠকিয়ে দিলাম, খেয়ে নিলাম, জোরপূর্বক ধনসম্পত্তি, জায়গা জমি, সয় সম্পত্তি হরণ করে নিলাম, শনি ছেড়ে দিবে? অত সহজ নয়, এটা একদম সহজ কথা নয়। কর্মের ফল ভোগ করতেই হবে। মকর রাশি, মকর রাশি হচ্ছে এমন একটি রাশি, শনি প্রধান রাশি। শনি হচ্ছে সর্বে সর্বা। শনি যেরকম ডুবাতেও পারে, সেরকম শনি উঠাতেই পারে। আর মকর রাশি শনির সব থেকে প্রিয় রাশি, সাধারণ রাশি, প্রিয় রাশি। কারণ মকর রাশি আর কুম্ভ রাশির মধ্যে তফাৎ রয়েছে। মকর রাশি আর কুম্ভ রাশির মাঝখানে একটি আরেকটি নক্ষত্র পড়ে, সেই নক্ষত্রের কথা কিন্তু উল্লেখ হয় না। তো সেই নক্ষত্রের পাওয়ার বেশিরভাগ এই মকর রাশির মধ্যে থাকে। ধীরে ধীরে মকর রাশিকে উঁচুতে নিয়ে যাবে আর মকর রাশির শত্রুদের ধীরে ধীরে নিচুতে নিয়ে আসবে। আর যারা ক্ষতি করেছিল তারা আশেপাশে থাকার চেষ্টা করবে, খুব একটা ভালো সম্পর্ক দেখানোর চেষ্টা করবে, একটা ভালো পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। তো এই সময়কালে মকরকেও আবার সাবধান থাকতে হবে, বিগত দিনে সেই দৃশ্যগুলো যেন পুনরায় আবার না দেখতে হয়। যে আত্মীয় স্বজনগুলো দূরে সরে গেছিলো, ইগনোর করছিল, তারাও আশেপাশে ফেরার চেষ্টা করবে, খোঁজ খবর নেবে। সাড়ে সাতির এই পিরিয়ডে মকর রাশি তো জেনেই গেছে যে বিপদের সময় ঈশ্বর ছাড়া কেউ নেই, সাহায্য করার মতন কেউ নেই, কেউ আপন হবে না, একমাত্র ঈশ্বরই হবে আপন। আর এইগুলো হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে শনিদেব। এগুলো সবই হচ্ছে মায়ার খেলা, কেউ আপন হবে না, শুধু ঈশ্বর। এবং নিজের অস্তিত্বটা কি এই পৃথিবীর বুকে সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে মানে এই মকর রাশি, যেটা শনিদেব করিয়েছে। আর যারা মকর রাশির সমস্ত কিছু হরণ করে নিয়েছে তাদের স্থিতি শনিদেব এমন জায়গায় নিয়ে যাবে যেটা কল্পনার বাইরে হয়ে যাবে। ভিক্ষা করে খাওয়া লাগবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গ বেছে বেছে খাওয়া লাগবে, এরকম অবস্থা তৈরি করবে শনিদেব এই তৃতীয় ঘরে অবস্থান করার পরে। আর সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে কি, এটা শনির রাশি। মকর রাশির সাথে যারা বেইমানি করেছে, মকর রাশিকে যারা বিপদে ফেলেছে, মকর রাশির সাথে যারা দু নম্বরই করেছে, তাহলে এটা কিন্তু ধরেই নিতে হবে যে তারা নিজেদের জীবনকে সর্বশান্ত করার দিকে এগিয়েছে। এটা মকর রাশি শনির সাধারণ রাশি, শনি অত সহজে ছেড়ে দেয় না।
শনি শাসন করেছেন নিজের সন্তানকে কিভাবে চলতে হবে, তার মানে এটা নয় যে তার সন্তানের সাথে কেউ ধোকাদারি করেছে, সব কিছু কেড়ে নিয়েছে, শনির প্রকোপ থেকে সে বেঁচে যাবে। মকর রাশির মধ্যে শনির এনার্জি অল টাইম থাকে। আর এই রাশি কর্মপ্রধান রাশি, শনি হচ্ছে কর্ম দেবতা, ন্যায়ের দেবতা, আর ন্যায় জিনিস মকর রাশির মধ্যে ঠুসে ঠুসে ভরা। মকর রাশি এমন একটি রাশি, কর্মপ্রধান রাশি। এই রাশি যদি না থাকে তাহলে কর্মের কোনো সময় উন্নতি হয় না। মকর রাশিকে যারা ব্যবহার করে বা মকর রাশির সাথে যারা সম্পর্ক ভালো রাখে তারা এই রাশির মাধ্যমে অনেক উঁচুতে যায়, কারণ এটা শনির রাশি, কর্মের রাশি, দশম ঘর। মকর রাশি মানে কর্ম ছাড়া কোনো কিছু নয়, কর্ম ছাড়া কোনো সময় কেউ এগোতে পারে না। আর মকর রাশিকে, মকর রাশির সাথে যারা মানে মকর রাশি যাদের সাথে থাকে তারা অনেক দূরে জীবনে এগিয়ে যায়। আর এর পিছনে লাগা মানে নিজের বরবাদিকে নিজে বরবাদি নিজেই নিজের কারণ হওয়া। মকর রাশি কি? মকর রাশি হচ্ছে এবড়ো খেবড়ো ভূমি, যে ভূমিকে কর্ম করে মসৃণ করতে হয়। জীবনে এরা যদি কাউকে অভিশাপ দিয়ে দেয় না, সেই অভিশাপ থেকে মুক্ত হওয়া খুব মুশকিল মুশকিল আছে। এরা যদি কাউকে বদদুয়া দিয়ে দেয় তো তার জেনারেশনকে ভোগ করতে হয়। এটা শনির রাশি। যে কোনো ক্ষেত্রে মকর যদি থাকে তাহলে ভাবতে হবে সেখানটাতে বিশ্বাস রয়েছে, সেখানটাতে ভালোবাসা রয়েছে, সেখানটাতে আন্তরিকতা রয়েছে। আর যেখানটাতে মকর থাকে না সেখানটাতে এগুলোর অভাব থাকে। মকর যেখানটাতে একবার দাঁড়িয়ে যাবে সেখানটাতে না হওয়া কাজ সম্ভব হবে, কারণ মকরের মধ্যে এতটা কনফিডেন্ট থাকে। মকরের সাথে বেইমানি করা, চিট করা অত সহজ নয়। যার জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, যে যে কর্মেই যুক্ত থাকুক সেই কর্মের পাওনা গণ্ডা বুঝিয়ে দিতে হয়, মিটিয়ে দিতে হয়, এবং কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হয়। অসম্মান কোনো সময় করতে হয় না, বিশেষ করে তো মকরকে। শনি যখনই মীন রাশিতে প্রবেশ করবে, এই মকরের তৃতীয় ঘর শত্রুদের একদম মেরে লুটিয়ে ফেলে দিবে। সাড়ে সাতির মধ্যে যতগুলো শত্রু জন্মেছিল, যতগুলো শত্রু মকরকে ক্ষতি করেছিল, মাটিতে লুটিয়ে পড়বো, অস্তিত্ব বলে কিছু থাকবে না। হয় মরে যাবে, না হয় ভিক্ষা করে খাবে, না হয় অন্ধ হয়ে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবে। এটা আমার কথা না, এটা আমার গুরুর কথা। যখন শনি মকর রাশির তৃতীয় ঘরে আসে তখন শনি এই ফলগুলো দিতে বাধ্য। যারা মকরকে সর্বশান্ত করেছে তারা কিন্তু সাবধান। আর বিশেষ কিছু বলবো না, এরপরে একটাই কথা বলবো, সেটা হচ্ছে এই যে মঙ্গলের পরিবর্তনটা হচ্ছে, মঙ্গল যে ব্যাক গিয়ার করে চলে আসছে, একদম বকরি অবস্থায় ঢুকবে হচ্ছে ষষ্ঠ ঘর মকর রাশির ক্ষেত্রে মিথুন রাশিতে। এই মঙ্গলের প্রভাবে দেখবেন বহু মানে চোখের সামনে দেখা যাবে যে শত্রুগুলোর কি অবস্থা হচ্ছে, একদম নিজাত হয়ে যাবে। আর আমার একটাই কথা, আমার গুরুর যেটা বলে গেছে সেটা মিথ্যা কোনো সময় হবে না। তৃতীয় ঘরে শনি যখন আসে, মকর রাশির ক্ষেত্রে বলছি, অন্যান্য রাশির ক্ষেত্রে আমি বলছি না, মকরের যখন তৃতীয় ঘরে শনি চলে আসে তখন সেই শনি পাওয়ারফুল হয়ে যায়, শত্রুদের মেরে লুটিয়ে ফেলে দিবে, শত্রুরা কানা অন্ধ হয়ে ঘুরে বেড়াবে রাস্তায়। আমি মানে এটা চ্যালেঞ্জ থাকলো। আর তাছাড়া এই যে মঙ্গলের পরিবর্তন হচ্ছে, এটাতেও চ্যালেঞ্জ করছি যে মকরের কি অবস্থায় দেখবেন যে শত্রুগুলো মকরের পিছনে লেগেছিল।
নাজেহাল হয়ে যাবে। এর নাম হচ্ছে শনি। শনির প্রকোপ থেকে কেউ বাঁচতে পারেনি, রাবণ সুদ্ধা বাঁচতে পারেনি, তো এগুলা কোন ছাট। শনি হচ্ছে মকরের অভিভাবক। আপনি আপনার সন্তানকে যদি শাসন করেন, সন্তানকে যদি ঠিক করেন, তা আপনি ছেড়ে দিবেন? আপনার সন্তানের উপর যদি কেউ বাইরে থেকে এসে উপদ্রব করে ছেড়ে দিবেন? তো সেরকম শনির সন্তান হচ্ছে এই মকর। মকরকে শিখিয়েছে জীবনে কিভাবে চলতে হয়, তাহলে কি শনি ছেড়ে দিবে? যে তার সন্তানের উপর যে অত্যাচার, যে অমানবিক জিনিসগুলো ঘটে গেছে, তার কি একটা মানে ন্যায় করবে না? এই ন্যায়ের দেবতা যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ন্যায় করে বেড়াচ্ছে, তো আপনাদের ন্যায় হবে না? মকরের ন্যায় হবে না? অবশ্যই হবে। দেখবেন শুধু চোখের সামনে যখন মীন রাশিতে এই মকর ঢুকবে, চোখের জল ফেলবে শত্রুগুলো, আর যে আত্মীয় স্বজনগুলো তাদেরকে দেখতে পাবেন, এমনিই আসবে অটোমেটিক। আর আমাদের সাথে যারা যোগাযোগ করছে তাদের কাছ থেকে তো শুনতেই পাচ্ছি যে দাদা অনেক ভালো কনফিডেন্স, যারা অনেক ক্ষয়ক্ষতি করেছিল, কেউ হাজত বাস করছে, কারো বাড়িঘর, যে মকরের বাড়িঘর কেড়ে নিয়েছিল তার বাড়িঘর আজকে নিলাম হচ্ছে, সে যে হাজত বাস কিভাবে হলো, কিভাবে হলো, এগুলা তো মানে ভাবতে হবে কিভাবে হলো। আমি এটাই বলছি আপনাদের, কিচ্ছু হয়নি। আপনারা তো জীবনে মানুষ চিনেছেন, কিভাবে চলতে হবে না ভাবে চিনতে চলতে হবে এগুলো তো চিনে ফেললেন, আর কি দরকার? এটা তো চিনে নিলেন। কিন্তু যে চিনে নেই আপনাদের, সেই তো হচ্ছে সব থেকে মূর্খ। মকর যখন কারো পাশে দাঁড়ায়, সে যার পাশে দাঁড়াবে সেই দাঁড় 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 হয়ে যায়। আর মকরের ক্ষতি করেছে শনি ছেড়ে দিবে, অত সহজ নাকি? তাহলে জ্যোতিষশাস্ত্র সব মিথ্যা হয়ে যাবে। শনি হচ্ছে ন্যায়ের দেবতা। আমাদের হিন্দু সনাতন ধর্ম নষ্ট হয়ে যাবে। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, সবার ক্ষেত্রে ন্যায় করবে। আর মকর হচ্ছে ওর প্রিয় রাশি, কর্মের ঘর, দশম ঘর হচ্ছে কর্ম। যে কর্ম যদি না হয়, তাহলে কর্ম যদি থেমে যায় তাহলে কি অবস্থা হবে সেটা ভাবেন। তো সেই কর্মের ঘরের অধিপতি হচ্ছে শনি, তার সন্তান হচ্ছে মকর। তো সাড়ে সাতির মধ্যে যে জিনিস দৃশ্য দেখেছে এই মকর রাশি শুধু মীন রাশিতে যখন ঢুকবে এই শনিদেব, তার উত্তর এমনি এমনি অটোমেটিক পেয়ে যাবে। শনির মার নিঃশব্দে যেরকম নিবে সেরকম নিঃশব্দে দিবে। এটাও বলে যাচ্ছি যে মকরকে অনেক কিছু দিবে শনি, অনেক অনেক কিছু দিবে, কিন্তু নিয়ম মেনে চলতে হবে, উপাচার করতে হবে। আমি উপাচার করলাম না, রেগুলার মুরগির ঠ্যাং আর মদ মাংস নিয়ে পড়ে থাকলাম, হয়ে গেল না, তো তখন ওই শনিদেব আবার আপনাকে মানে ঠুকাবে। অতএব নিয়ম মেনে চলতে হবে, উপাচার করতে হবে। বজরংবালি হনুমান, বজরংবাল বজরংবান হনুমান দর্শন, বজরংবালির হনুমান চল্লিশা পাঠ করতে হবে। এ সমস্ত কিছু পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। এবং বজরংবালির এমন কিছু কিছু উপাচার আছে যেগুলো কেউ বলেই না, যেগুলো আমার গুরুর কাছ থেকে আমার নেওয়া, আমি এগুলোই তো দিচ্ছি, তারা তো যথেষ্ট ভালোই আছে। তো সেই উপাচারগুলো করতে হবে, যে শক্তিশালী উপাচার, এই উপাচার করলে যথেষ্ট মকর ভালো থাকবে এবং আগামী দিনগুলো যথেষ্ট ভালো হবে।
তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, কোনো রকম কনফিডেন্ট হারাবেন না, আপনাদের উপর সব বিচার সেই সেই ন্যায়ের দেবতা করবে। তার উত্তর দিতে দেরি, যখন তার ফাইলটা খুলবে না তো তখন ওখানটাতে কোনো ওকালতি আর চলবে না, তখন কোনো ওকালতি চলবে না, তখন তার তার দণ্ড পড়বে, তার মার পড়বে। আমার এই ভিডিওটা তো শুধু মকর রাশি দেখছে না, মকর রাশির সাথে অন্যান্য লগ্নের লোকেরও দেখছেন। তো তাদের কাছে একটাই কথা বলবো, অনুরোধ করব, যদি মকর রাশিকে যদি ঠকিয়ে থাকেন কোনো রকমভাবে জীবনে, যদি অন্যায়ভাবে তাদের ধনসম্পত্তি টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে ফেলেন, তো তাদের কাছে যে মকরের সমস্ত কিছু ফিরিয়ে দিয়েন না, তো জেনারেশন পর জেনারেশন ওই দুর্ভিক্ষের মধ্যে কাটতে হবে। আপনি ভুল কাজ করে যাবেন, আপনার জেনারেশন কাটবে তার ফল। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। যদি পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। নমস্কার, ধন্যবাদ।